প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা এই গল্পের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, আর এই ভিডিওতে আমি আরো কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিন্তু অবশ্যই আগের যে ভিডিওতে আমি এই গল্পের ব্যাখ্যা দিয়েছিলাম সেটাও কিন্তু দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নিই যে এর আগের যে চারটে প্রশ্নের পর এই ভিডিওতে আমি কি কি প্রশ্নের উত্তর দেখে দিয়েছি। তুমি যে গোঁয়ার সেই গোঁয়ারই রয়ে গেলে দেখছি। ক নম্বর হচ্ছে বক্তাকে, সে কাকে একথা বলেছে? মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পে বক্তা হল প্রধান চরিত্র গঙ্গার পরিচিত মানুষজন। সে কাকে কথা বলেছে? সে গঙ্গাকে এই কথাটি বলেছে। পরের প্রশ্ন, যাকে কথাটি বলা হয়েছে তার বাড়ির বর্ণনা দাও। গঙ্গার বাড়ি হলো লছমিতালের পরে। মাটি সেখানে ঢেউ খেলানো, বাড়িটা পাথর আর মাটির চাপড়ায় রোদে পুড়ে ঝামার মতো হয়ে গেছে। একটা লম্বা টানা ঘর, একপাশে কখানা খাটিয়া, মা আর ছেলে শোয়ে। ঘরের অন্যদিকে ঘাসের ঢাল থাকতো এক সময়, সেদিকের ঢালটা উঁচু। এখন সেদিকে গাই গরু দুটো থাকে আর বাছুর থাকে, মাঝে কাঠের বেড়া দেওয়া। ঘরের এক কোণে রান্নার উনুন, নাওসা তাতে বসানোই থাকে। ঘরের চালে দড়ি দিয়ে ওদের শীতের কম্বল কখানা, দড়ি, বস্তা দুটো, পেতলের হাঁড়ি সবকিছুই ঝোলানো থাকে। হয়ে গেল খ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি গ নম্বরে, বক্তা এ কথা কেন বলেছে? উত্তরটা হলো, ইংরেজরা এসেছিল ঝাঁসিতে প্রত্যেকটি মানুষকে মেরে ফেলবে বলে।
ইংরেজদের মেরে রেখে সিপাহীরা চলে গিয়েছিল, এ হলো তারই প্রতিশোধ। এই ভয়ে ভীত হয়ে ঝাঁসির লোকজন তাদের গরু মোষ নিয়ে পালিয়ে যাচ্ছিল। চতুর্দিকে লুট তরাজ চলতে থাকে। গঙ্গার কয়েকজন পরিচিত মানুষ তাকে পালানোর জন্য বললে গঙ্গা বলে যে তারা হলো নির্দোষ, তাই তারা কেন পালাতে যাবে? গঙ্গার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে তার পরিচিত মানুষজনরা উপরিউক্ত উক্তিটি করেছে। ঘ নম্বরে চলে যাই, শ্রোতা কার জন্য অপেক্ষা করছিল? উত্তরটা হলো, ঝাঁসিতে দলে দলে ইংরেজদের আসার সংবাদ শুনে ঝাঁসির রানী পালিয়ে যান। ঝাঁসি শহরে হাজার মানুষ ইংরেজদের হাতে মারা পড়ল। যুদ্ধ চলতে লাগলো, সৈন্যরা ইংরেজদের সঙ্গে যুদ্ধ করতে লাগলো। সেই সময় গঙ্গা তার ছেলে রামকে একটা ঘোড়া আনতে বলে অপেক্ষা করতে থাকে, কিন্তু সারা দিন পার হয়ে গেলেও রাম কিন্তু বাড়ি ফিরল না। তখন গঙ্গা বাড়ি ফিরে আসলো, কিন্তু ঘরে প্রদীপ জ্বালালো না। এইভাবে অপেক্ষা করতে করতে সে ঘুমিয়ে পড়ল। যুদ্ধের ফলে চারিদিকে মৃতদেহের স্তূপ পড়েছিল, তাই শহরের আকাশে শকুন উড়ছিল। গঙ্গা কোনো বিপদের আশঙ্কায় শঙ্কিত হয়ে ওঠে। তার মুখে কোনো কথা বা ধমক ছিল না, শুধু তার চোখ দিয়ে অল্প অল্প জল পড়ছিল এবং সে অপরাধ বোধে ঠোঁট কামড়াচ্ছিল। হয়ে গেল আমার 1 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 2 নম্বরে। ওরা চেঁচাচ্ছে আর চেঁচাচ্ছে, গঙ্গা কিছুই শুনতে পেল না। ক নম্বর প্রশ্ন হচ্ছে যে ওরা কারা? উত্তরটা হলো, মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পে ওরা হলো কয়েকজন ইংরেজ সৈন্য। এক্ষেত্রে বলে রাখি, ওরা কথাটা ইনভার্টেড কমার মধ্যে তোমরা লিখবে। চলে আসি খ নম্বরে, গঙ্গা বিলকে কোথায় রেখে এসেছিল? ঝাঁসিতে যখন ইংরেজরা আক্রমণ করেছিল সিপাহীদের মারবার জন্য, তখন ঝাঁসি ছেড়ে সকল লোকজন পালিয়ে যাচ্ছিল। গঙ্গাও সেই ঝাঁসি ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য তার ছেলে রামকে একটা ঘোড়া জোগাড় করে আনতে বলেছিল। কিন্তু সারাদিন কেটে যাবার পরেও যখন রাম ফিরল না, তখন গঙ্গা তার কর্তব্য স্থির করে ফেলে। তখন সে বিলকে ঘুম থেকে ডেকে তুলল, তাকে স্নান করালো, তার গায়ের কালো রং তুলে দিল। তারপর তাকে আগের যে শার্ট প্যান্ট ছিল তা পরালো, শুধু জুতোটা তার পায়ে হলো না। তারপর বিলকে গঙ্গা বেতো ঘোড়ার পিঠে চড়িয়ে সোজা হিউরোজ সাহেবের কাছে গিয়ে হাজির হলো। সে জানালো যে টার্নবুল সাহেবের ভাইপো বিলকে তার স্বজাতির কাছে ফেরত দিতে এসেছে। গঙ্গা সেখানে রামের খোঁজ করে জানতে পারল রামের পকেটে বিলের লকেট পাওয়ায় তাকে ইংরেজরা গুলি করে হত্যা করেছে। রামের দেহ লাশের গাদার মধ্যে পড়ে আছে। গঙ্গা তখন আর কিছু ভাবতে না পেরে সোজা এগিয়ে যায়। হয়ে গেল। এরপরে চলে আসি গ নম্বরে, যে ওরা চেঁচাচ্ছিল কেন? উত্তরটা হলো যে গঙ্গা তার ছেলে রামকে হারিয়ে পাগল প্রায় হয়ে পড়ে। সে তখন ঘোড়ায় চড়ে যেদিকে শহর জ্বলছে সেই দিকে চলল। ইংরেজরা ভাবল গঙ্গা তাদের প্রতিপক্ষ দলের লোক, তাকে আটকাতে না পারলে তাদের গোপনীয় সংবাদ সে অন্যদের বলে দেবে। তাদের মধ্যে অনেকে তাকে গুলি করার কথাও বলে সাবধান করছিল, কিন্তু গঙ্গাকে মারলে সেই সব তথ্য তারা জানতে পারবে না। তাই ইংরেজ সৈন্যরা গুলি না করে চিৎকার করছিল। চলে আসি ঘ নম্বর প্রশ্নের উত্তরে। গঙ্গা তাদের কথা শুনতে পেল না কেন? উত্তরটা হলো গঙ্গা রামের খোঁজ করে জানতে পারে যে রামের পকেটে বিলের লকেট পাওয়ায় ইংরেজরা তাকে গুলি করে হত্যা করেছে। মৃতদেহের স্তূপের মধ্যে তার মৃতদেহ পড়ে আছে। গঙ্গার তখন পাগলের মতো অবস্থা হয়। সে তখন শহরের যেদিকে দাঙ্গা হচ্ছিল সেদিকে তার ঘোড়াকে নিয়ে এগিয়ে যায়। ইংরেজরা তাকে তাদের প্রতিপক্ষ সন্দেহ করে তাকে চেঁচিয়ে দাঁড়াতে বলে, কিন্তু সেই চিৎকার গঙ্গা আর শুনতে পায় না। সে তার পুত্রকে হারিয়েছে, তাই তার যন্ত্রণা মর্মান্তিক। সে পূর্বে স্বামী হারা হয়েছিল, একমাত্র পুত্রই ছিল গঙ্গার বেঁচে থাকার অবলম্বন। তাকেও হারানোর যন্ত্রণায় সে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে চলতে লাগলো।
কারো কথা শোনার মতো মানসিকতা তার ছিল না। অন্যের ছেলেকে বাঁচাতে গিয়ে সে নিজের ছেলেকে হারিয়ে ফেলেছে। তাই সে এখন নিজেও মৃত্যুর দিকে ধেয়ে চলেছে, কারণ আর বেঁচে থাকার কোনো বাসনা গঙ্গার নেই। কেমন? এটা হলো 2 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 3 নম্বরে। এই লাইনটা অনেক বড়। ও যে এখানে আছে সেখান থেকে শুরু করে ওই জলে ফেলে দেবো, মানে লাইনটা ছিল যে কুচি কুচি করে কেটে আমি তোকে ফেলে দেবো যদি বিল এখানে আছে সে কথাটা তুই যদি ইংরেজদের সরি সিপাহীদের জানাস, সেটা এই লাইনটা ছিল। ক নম্বর প্রশ্ন আছে যে কে কাকে উদ্ধৃত কথাটি বলেছে। উত্তর হলো মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পে প্রধান চরিত্র গঙ্গা তার ছেলে রামকে এই কথাগুলি বলেছে। খ নম্বর হলো বক্তা কার সম্পর্কে কথাগুলি বলেছে। বক্তা গঙ্গা টার্নবুল সাহেবের ভাইপো বিলের সম্পর্কে এই কথাগুলি তার ছেলেকে বলেছে। গ নম্বর আছে কি প্রসঙ্গে কথাগুলি বলা হয়েছে, এর সঙ্গে আর একটা লেজুর প্রশ্ন আছে যে কেন বলেছে। উত্তর হলো সিপাহী বিদ্রোহের সময় সিপাহীরা ইংরেজদের হত্যা করছিল। সাহেবরা যে যেমন পেরেছে যেখানে সেখানে তারা আত্মগোপন করেছিল। ধরিয়ে দিলে মোটা টাকা পুরস্কারের লোভ সিপাহীরা দেখিয়েছিল। রাম এ কথা গঙ্গাকে জানায়, তখন গঙ্গা উপরিউক্ত উক্তিটি করেছে। এরপরে একটা প্রশ্ন আছে যে কেন বলেছে। তার উত্তর হলো যে গঙ্গার কথায় আলোচ্য অংশে তার মাতৃস্নেহ, মমতা, প্রীতি ও চারিত্রিক দৃঢ়তার প্রকাশ ঘটেছে। রাম গঙ্গার নিজের সন্তান, কিন্তু লক্ষ্মণ তার নিজের সন্তান নয়। কিন্তু এক অদ্ভুত মাতৃস্নেহ ঝরে পড়েছে লক্ষ্মণের মাথায়। লক্ষ্মণকে সে আপন সন্তানের থেকে কম ভালোবাসে না। তাই সাহেবদের ধরিয়ে দিলে অনেক টাকা কথাটা শুনে গঙ্গা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠে। জানিয়ে দেয় যদি টাকার লোভে রাম তাকে ধরিয়ে দেয় তবে মা হয়েও তাকে শাস্তি দিতে গঙ্গা এতটুকু দ্বিধা করবে না। হয়ে গেল এখানে গ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি ঘ নম্বরে, বক্তা কিভাবে তার যত্ন করত।
উত্তর হলো যে বিলের নিজের মাকে মনে পড়ে না। আরেকবার বলছি যে বিল নিজের মাকে মনে করতে পারে না। তার মায়ের স্নেহ সে কখনো পায়নি। বাবাকে অস্পষ্ট মনে আছে, আর সে কাকার কাছে থাকতো। কাকা ভালো লোক ছিল, কিন্তু সে সবসময় কাজে ব্যস্ত থাকতো। সুতরাং বিল কিন্তু আয়াদের কাছেই মানুষ হয়েছে। অন্ধকারকে বিল অত্যন্ত ভয় পেত। আয়ারা ফুঁ দিয়ে মোমবাতি নিভিয়ে দিত ও ধমক দিত। তখন বিলের অত্যন্ত ভয় করত। কিন্তু গঙ্গাকে তার ভালো লাগে। গঙ্গা অন্ধকারে তার জন্য তেলের ডিবরি জেলে রাখে। আটার রুটিতে একটু বেশি পরিমাণে নুন দেয় গঙ্গা, তবুও বিলের সেই রুটি খেতে অত্যন্ত ভালো লাগে। গঙ্গা অত্যন্ত স্নেহপ্রবণ। তার বাইরেটা অত্যন্ত কড়া ধাঁচের, কিন্তু ভেতরটা অত্যন্ত কোমল। তার স্নেহ মমতা বর্ষিত হয়েছে সমানভাবে দুই পুত্রের ওপর, রাম ও লক্ষ্মণের ওপর। লক্ষ্মণেরও গঙ্গাকে খুবই ভালো লাগে। এমন মমতা ভালোবাসা সে গঙ্গার আগে আর কারো কাছ থেকেই পায়নি। চলে আসি পরের প্রশ্ন। কথা বলো না, একটা কথাও বলো না, চলো দেখি। ক নম্বর, কে কাকে এ কথাটি বলেছে? মহাশ্বেতা দেবীর লেখা লছমনের মা গল্পে প্রধান চরিত্র গঙ্গা ঝাঁসির কেল্লার রেভিনিউ বিভাগের লোক টার্নবুল সাহেবের ভাইপো বিলকে উপরিউক্ত কথাটি বলেছে। খ নম্বর আছে, প্রসঙ্গ উল্লেখ করো। উত্তরটা হলো 1857 সালে সিপাহীরা ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। ঝাঁসিতে যে সিপাহীরা ছিল তারা জেলখানা খুলে বন্দীদের মুক্ত করে দেয়। ক্যান্টনমেন্টের সমস্ত অস্ত্রশস্ত্র তারা লুট করে নেয়। সিপাহীরা ঝাঁসি শহরের যে যেখানে ছিল সব গিয়ে কেল্লায় জড়ো হলো। সেখানে কোনো খাবার দাবারের ব্যবস্থা ছিল না। সিপাহীরা কেল্লার যত সাহেব ছিল তাদের সবাইকে কেল্লার বাইরে এনে তাদের কেটে ফেলল। তারপরে সিপাহীরা দিল্লি চলে যায়। গঙ্গা তখন অন্য লোকজনের সঙ্গে কেল্লার ভেতরে যায়। গঙ্গার মনে হতে লাগলো যারা মরেছে তাদের মধ্যে বিলও ছিল। তখন তার খুব কষ্ট হতে লাগলো। এমন সময় সে একটি ডাক শুনতে পেল, কে যেন তার নাম ধরে ডাকছে।
গঙ্গা দেখল বিল। আয়ারা তাকে ঘরে বন্ধ করে রেখে দিয়ে চলে গেছে। গঙ্গা ঘরের শিকল খুলে বিলকে মুক্ত করলো, দিয়ে তারপরে তাকে তার সঙ্গে যেতে বলল। তারপরে বিলকে নিজের পিঠের সঙ্গে বেঁধে তার মাথা ঢেকে, শরীর ঢেকে, নিজের মাথা ঢেকে চাদর মুড়ি দিয়ে কেল্লা ছেড়ে বেরিয়ে পড়ল। দোকানপাট সব বন্ধ থাকায় শহরের রাস্তা ছিল নির্জন। বিলকে নিয়ে গঙ্গা তখন নিজের বাড়িতে পৌঁছায়। চলে আসি গ নম্বর প্রশ্ন, কি দেখে তার মন খারাপ হয়ে গেল? কেল্লায় গিয়ে গঙ্গার মন খুব খারাপ হয়ে গিয়েছিল। সে দেখল ছোট ছেলে মেয়েদের জুতো, টুপি, জামা, খেলনা সর্বত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মজাদার বিছানা, আসবাব, বাসন সব লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে এই এদিকে সেদিকে। এই সব ছোট শিশুদের মৃত্যুর কথা ভেবে গঙ্গার মন অত্যন্ত খারাপ হয়ে গিয়েছিল। গঙ্গার ধারণা যেসব ছেলেমেয়েরা মারা গেছে তাদের মধ্যে বিল বা ইউলিয়ামও রয়েছে। গঙ্গা যে ছেলেটিকে নিজের সন্তানের মতো ভালোবাসত তার মৃত্যু হয়েছে ভেবে সে অত্যন্ত কষ্ট পেল। এই সব কথা ভাবায় গঙ্গার মন খারাপ হয়ে গিয়েছিল। চলে আসি ঘ নম্বরে, যে বক্তা তাকে বাড়িতে নিয়ে এসে কি নির্দেশ দেয়? উত্তর হলো, গঙ্গা বিলকে খুব ভালোবাসত। আয়াদের হাতে মারধর খেয়েই বিল বড় হয়েছে। ও ভয় পায় আর কথা শোনে, চুপ করে শুয়ে থাকে। বিলকে সব কথা গঙ্গা খুলে বলে। তার কাকা ও অন্যান্য সাহেবদের অবস্থা কি হয়েছে তা জানায়। তাকেও সাবধান করে দেয়, কারণ সে যে সাহেব এ কথা জানতে পারলে সিপাহীরা তাকে মেরে দেবে। বিলকে যে ইংরাজিতে কথা বলতে সে মানা করে দেয়। তার সে নতুন নামকরণ করে লছমন। বিলকে শাসিয়ে বলে যে লছমন বললে সে যদি সাড়া না দেয় তাহলে তার পিঠে ঘোড়ার চাবুক ভাঙবে। বিল ভয় পায়, তাকে ঘরে বোবা সেজে থাকতে বলে।